আসসালামু আলাইকুম। একটা সময় ছিল যখন বাংলা সিনেমা আমরা খুব বেশি পরিমাণে দেখতাম এবং বাংলা সিনেমাকে নিয়ে আমাদের গর্ববোধ হতো। কিন্তু সেই সময়টা পেরিয়ে মাঝখানে আমাদের বাংলা সিনেমায় এমন একটা ধস নামে যেখানে আমরা সি গ্রেডের সিনেমা ছাড়া তেমন কোনো সিনেমাই দেখতে পাইনি। তো আজকে আমি ঠিক তেমনই একটি সাড়া জাগানো সিনেমা নিয়ে কথা বলবো, যেটা মূলত বাংলা সিনেমাতে ইতিহাস তৈরি করেছিল। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, দয়া করে আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে আমি যে মুভিটি নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে ইতিহাস। হয়তোবা ইতিমধ্যে আপনারা বেশিরভাগ মানুষই এই মুভিটা দেখে নিয়েছেন। মুভিটি পরিচালনা করছিলেন কাজী হায়াৎ এবং এই মুভিতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছিল কাজী মারুফ, যিনি কাজী হায়াতের ছেলে। এবং এই ইতিহাস সিনেমার মাধ্যমেই কাজী হায়াতের ছেলে কাজী মারুফের বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির বড় পর্দায় অভিষেক ঘটে। এবং এই সিনেমাতে মৌসুমী সহ আরও অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রীরা অভিনয় করেছিলেন। ইতিমধ্যেই আপনারা হয়তোবা বেশিরভাগ মানুষই এই ইতিহাস সিনেমা দেখেছেন। যারা এই মুভিটা দেখেন নাই তাদেরকে রিকোয়েস্ট রইল যে তারা যেন একবারের জন্য হলেও এই সিনেমাটা একবার দেখেন। এটা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির ছাব্বিশতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত একটি মুভি এবং এই মুভির চারটি ক্যাটাগরিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়। তার মধ্যে একটি হচ্ছে সেরা চলচ্চিত্র, একটি হচ্ছে সেরা চলচ্চিত্র নির্মাতা, আরেকটি সেরা নতুন মুখ বা যেটাকে আমরা অভিষেক বলে থাকি সেই অভিনেতার পুরস্কার এবং সেরা ডায়লগ। টোটাল এই চারটি ক্যাটাগরিতে এই সিনেমাটা জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে। আপনারা একটাবার ভাবুন কোন সিনেমাগুলোকে জাতীয় চলচ্চিত্র পুরস্কার দেয়া হয়। আজকে যেখানে শাকিব খানের তাণ্ডব, বরবাদের মতো বড় বড় সিনেমাগুলো জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায় না, ঠিক তখনকার সময় এই মুভিটা মুক্তি পেয়েছিল দুই হাজার দুই সালে। সেই সময় এই সিনেমাটা চারটা ক্যাটাগরিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিল। আমরা মূলত কাজী হায়াতের সিনেমা যারা দেখেছি ছোটবেলায় তারা সবাই একটা জিনিস খুব ভালো করে জানি, কাজী হায়াতের একটি স্পেশালিটি হলো যে তিনি সমাজের যে অসঙ্গতিগুলো আছে সেই অসঙ্গতিগুলোকে সিনেমার পর্দায় ফুটিয়ে তোলে এবং ইতিহাসও তার ব্যতিক্রম কিছু না। এই ইতিহাস মুভিটার মাধ্যমে তিনি একটা দারুণ সামাজিক মেসেজ দিয়েছে, যেখানে এই সিনেমাতে একটা ডায়লগ রয়েছে এরকম যে, যে মানুষ অপরাধ করে এবং যে অপরাধ সহ্য করে দুজনই অপরাধী। তো যারা এখনো পর্যন্ত এই ইতিহাস চলচ্চিত্র দেখেন নাই তাদের কাছে তাদেরকে আমি বলবো যে আপনারা একবারের জন্য হলেও এই ইতিহাস মুভিটা দেখেন। হয়তোবা আপনাদের কাছে এই সিনেমার ভিজুয়াল ভালো নাও লাগতে পারে, কেননা এটি দুই হাজার দুই সালে মুক্তিপ্রাপ্ত একটি বাংলা সিনেমা, যখন বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে তেমন কোনো প্রযুক্তি ছিল না বললেই চলে। শুধুমাত্র অল্প কিছু লো গ্রেডের ক্যামেরা দিয়েই এই সময় সিনেমাগুলোকে ধারণ করা হতো এবং বর্তমান সময়ের মতো কোনো টেকনোলজি তখন ছিল না, যে কারণে এই সিনেমাগুলোর সিনেমাটোগ্রাফি বলি বা অন্যান্য জিনিস বলি, যেগুলোকে দুর্দান্ত আকারে বা অনেক বড় আকারে দেখানো সম্ভব হয়নি। কিন্তু এই সিনেমার তৎকালীন সময় যদি আমরা হিসাব করি তাহলে এটা অবশ্যই একটা দুর্দান্ত সিনেমা। যাই হোক, যারা এখনো পর্যন্ত এটা দেখেন নাই তারা অবশ্যই দেখে আমার এই ভিডিওতে কমেন্ট করবেন যে এটা আপনাদের কেমন লাগছে, আর এর পরবর্তীতে কোন সিনেমার রিভিউ দেখতে চান অবশ্যই জানাবেন, এবং অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।